আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে অঙ্গরূপা জরিবিতানে। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে 01745893790। তো এটা হচ্ছে 44 চাঁদনি চক, এটা দ্বিতীয় তলা, এটা বিল্ডিং নাম্বার 1। তো এই স্টলটিতে আসলে পরে কিন্তু আপনারা যে এই সুন্দর সুন্দর যে কামিজের কাজগুলো আছে সেগুলো করাতে পারবেন। আর ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে শাড়ির যে কাজগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো আপনাদেরকে। তো আমাদের ভাইয়াকে আসলে পরে কিন্তু অঙ্গরূপায় পেয়ে যাবেন। তো ভাইয়া, আমরা যে এগুলো কাটিং করা ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই কাজগুলো কত টাকার মধ্যে করানো যাবে এরকম?
4.5 থেকে 4.5-এর ভিতরেই করা যাবে।
আচ্ছা, তো কেউ যদি চান যে শাড়িকে এ ধরনের কাজ করানোর জন্য শাড়িটা কি কিনে দিতে হবে?
শাড়ি কিনে দিতে হবে।
আচ্ছা, তো যে কাস্টমার শাড়ি কিনে দিতে হবে। তো আমি একটু, এটা থাকবে আঁচলের অংশে,
হ্যাঁ, আঁচলে দুটো আছে। জি,
তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশ থাকবে, খুবই সুন্দর। ওকে, তো এইটা থাকবে, এটা হচ্ছে বুকের অংশে থাকবে, এটাও খুবই সুন্দর একটা কাজ।
বুকে,
ওকে,
আর এটা নিচে থাকবে এগুলো কুচিতে 6টা কুচি, কুচিতে, হ্যাঁ, নিচে এমব্রয়ডারি করা।
এগুলো কুচি থাকবে। আচ্ছা, এগুলো কি এমব্রয়ডারি করা ভাইয়া নাকি? এগুলো হচ্ছে এমব্রয়ডারি করে, এগুলো হচ্ছে কুচির অংশে থাকবে, নিচের অংশে, খুবই সুন্দর। তো আমি কাজগুলো এক এক করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ওকে, তো আমি আরো কিছু ডিজাইন আছে। তো ভিউয়ার্স, আমরা আরো একটা, এটা কি জর্জেট শাড়ি না?
এটা জর্জেট শাড়ি, কারচুপির কাজ, এটাকে কারচুপির কাজ বলে।
ওকে, তো এটা কি, এটা কারচুপির কাজ। ওকে, তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর উপর শাড়ির উপরে কারচুপি কাজ করা, গোটা পাতি কাজ বলে এগুলোকে।
জি, গোটা পাত্তি, গোটা পাত্তি, গোটা পাত্তি কাজ।
তো এক এক করে আমি দেখাবো। তো ভাইয়া, গোটা পাতি যে কাজ আছে এটা মজুরি কত টাকা পড়বে?
এটা 35 কাজ করতে হবে, শাড়ি আপনাকে দিতে হবে 3500 টাকা পড়বে।
3500 টাকা মজুরি। ওকে, তো ভিউয়ার্স, এখন কিন্তু ফাল্গুন মাস, ফাল্গুন মাসের কিন্তু বিভিন্ন প্রোগ্রামগুলো আছে, সেগুলোতে কিন্তু অ্যাটেন্ড করার জন্য কিন্তু আপনারা এই ধরনের কালারগুলো ভাইয়াকে অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে গোটাপাতির কাজ বলে, আর এগুলো কাজগুলো আপনারা 3500 টাকার মধ্যে করাতে পারবেন। তো ভাইয়া, আমি একটু এক মিনিট ভাইয়া, তো আমি একটু কাজটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনি একটু উপরের দিকে হ্যাঁ তুলেন, নিচের দিকে ছেড়ে দেন।
ওই ফল দেন তো, গরম করবে ফ্যান করেন না কেন?
তো আরো একটু দেখাচ্ছি, আমরা পুরো শাড়িটা একটু দেখি। তো পুরো শাড়িটা জুড়েই কিন্তু এরকম কাজ থাকবে। আচ্ছা, ওই বড় ফুলটা কি আঁচলের অংশে থাকবে?
হ্যাঁ, এটা বুকে, বুকে, এটা বুকে থাকবে, সরি,
বকে বকে
ওকে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা বুকে থাকবে।
ধরে দেখেন, গায়ে ধরে দেখেন না, ধরেন ধরেন, হ্যাঁ এই।
এই
ওকে, আর এটা মজুরি পড়বে 3500 টাকা।
3500 টাকা।
ওকে, তবে আরো কি ডিজাইনগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো কিছু কাজের যে জর্জেটের উপর দেখাবো। তো এগুলো কি কাজ বলে ভাইয়া?
এগুলো হাতের কাজ বলে, সুতা, হাতের সুতার কাজ।
হাতের কাজ, এগুলো হাতের কাজ এগুলো। তো অল ওভার দেখতে পাচ্ছেন আপনার পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এভাবে ছোট ছোট কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে বুকের অংশে। তো এইটার মজুরিটা কত টাকা পড়বে?
এটা পড়বে 2700 টাকা।
এটা হচ্ছে 2700 টাকা। তো ভিউয়ার্স, কাজের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের রেট আছে। তো পুরোটা শাড়ি কি এরকম কাজ করা থাকবে? হ্যাঁ, ওকে, তো একটু টান দেন দেখি আমরা।
জি জি, হ্যাঁ,
তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুরো শাড়িটাই।
আর এইটা বুকের কাছে থাকবে।
এটা হচ্ছে বুকের অংশ থাকবে। তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো এইভাবে এখান থেকে এই ধরনের হাতের কাজে বানাতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। ওকে, তো ভাইয়ার এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো আমরা এক এক করে একটু আরো দুই একটা ডিজাইন একটু দেখাবো। ভাইয়া, এটা একটু দেখানো যাবে? এটা
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে, সবই দেখানো যাবে আপনাকে, কোনো সমস্যা নেই।
এটা এটা
এটা কামিজ পিস, এটা কামিজ।
আচ্ছা, আর শাড়ির কাজগুলো তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, শাড়িগুলো এখানে।
তো হ্যাঁ, এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 4500।
4500। এটা কি আপনার?
পুরো শাড়িতে 9 গজ পার আছে, ভিতরে ফুল আছে।
আচ্ছা ওকে, তো পুরো শাড়িটাই জুড়ে কিন্তু এরকম থাকবে। আর এটার দাম পড়বে 4500 টাকা।
4500 টাকা কাজের দাম।
ওকে, তারপর আমি এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি।
ভাই আমার কল দেন তো বাকি।
তবে এখানে এগুলো কেমন দামের মধ্যে হবে মোটামুটি?
এখানে 4.5 থেকে 5-এর মধ্যেই আপনার ম্যাক্সিমাম হয়ে যাবে।
তো আমি এই সিকোয়েন্সের ভিতরে দেখতে পাচ্ছি, এগুলো কেমন হবে?
জি, এটা একটু বেশি হবে, এটা 7.5। পুরো শাড়িতে পার,
7.5। আচ্ছা, পুরো শাড়িতে এইভাবে কাজ করা আছে সিকোয়েন্সের ভিতরে। তারপরে এখানে একটা ফুলের ভিতরে দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন হবে দাম?
ওটা মেশিন এবং হাত মিলানো গিট সুতা দিয়ে কাজটা করা আছে।
আচ্ছা, এটা একটু দেখানো যাবে একটু।
হ্যাঁ শিওর শিওর ভাই, আপনি একটু ঢুকে আপনি সমস্যা নেই।
তো আমি ভাইয়াকে একটু কষ্ট দিচ্ছি। তো আমাদের আপুরা কিন্তু দেখা যায় শাড়িতে এই ধরনের কাজগুলো কোথায় করাবেন সেগুলো অনেক জায়গায় খুঁজে থাকেন, তো আমি একটু এই জন্য ভাইয়াকে কষ্ট দিচ্ছি, কাজগুলো একটু দেখাবো।
এটা হলো আঁচলটা
তো এটা হচ্ছে আঁচলের অংশ থাকবে। আর এটার মজুরিটা আমি একটু জেনে নিব।
নিচে। হ্যাঁ, এটার মজুরিটা 3500 টাকা।
3500 টাকা।
জি, এটা অনেক আছে।
এটা কি বুকের অংশ থাকবে?
এটা বুকের অংশ থাকবে, এই
এটা বুকের অংশ এইভাবে থাকবে। ওকে, খুবই সুন্দর।
আর কুচিতে থাকবে। এটা আবার সেম জিনিস, এটা কুচি, কুচিতে একটা।
এটা হচ্ছে কুচিতে থাকবে, কুচিতে একটা।
হ্যাঁ
ওকে, তার মানে তিনটা কাজ পেয়ে যাচ্ছেন, তিনটা কাজ আর মজুরি হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, তিনটা কাজ জি।
ওকে, আচ্ছা ওকে, তো আমি এগুলোর মধ্যে একটু দেখাচ্ছি, এগুলো একটু সিকোয়েন্সের ভিতরে দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন এইগুলো একটু ভিডিও করে
আচ্ছা, সিকোয়েন্সটা কি পুরো শাড়ির মধ্যেই থাকবে?
পুরো শাড়ি নিচেই থাকবে।
আচ্ছা, এগুলো কেমন দাম হবে?
এগুলো 4.5, 5.5, 6 এর মধ্যেই সব।
5.5, 5.5, 5.5। তারপর এইটাও কিন্তু একটা আধুনিক মানের একটা ডিজাইন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এই ডিজাইনটা কেমন হবে?
এটা ৫,৫০০ টাকা পড়বে।
5.5।
এটা একদম কোমর থেকে পুরো ঝাড়টা করা।
আচ্ছা, কোমর থেকে পুরো ঝাঁটা করা। ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি মোটামুটি আপনাদেরকে, খুবই সুন্দর। ভাইয়া লাস্ট এটা কেমন হবে দাম?
এটা পড়বে ৬,০০০ টাকা।
6000 টাকা।
এটা কারচুপির কাজ, সুতার কাজ।
ওকে, কারচুপি সুতার কাজ, খুবই সুন্দর। তো আপনারা যদি আপনাদের শাড়িগুলোকে কিন্তু এত সুন্দরভাবে সাজাতে চান তাহলে কিন্তু সোজা চলে আসতে হবে। এটা হচ্ছে অঙ্গরূপা।
আর এগুলো হলো বিক্রির জন্য কামিজ পিস।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু এগুলো তৈরি করা আছে বিভিন্ন ধরনের কামিজের, এগুলো হচ্ছে ওয়ান পিস। তো আপনারা কিন্তু এই কাজগুলো নিতে হলে পেতে চলে আসতে হবে অঙ্গরূপায়। তবে এই যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এগুলো কত টাকার ভিতরে সর্বনিম্ন?
এগুলো ১৫০০ থেকে ২,০০০-এর ভিতরে যে কোনো কামিজ।
1500 থেকে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এগুলো ওয়ান পিস, এগুলো কিন্তু 1500 থেকে 2000 টাকার ভিতরে। তো ওনারা কিন্তু নিজেরা এগুলো কাজ করে থাকেন এখানে। তো এগুলো কিনতে হলে আপনাদের সোজা চলে আসতে হবে স্টলটিতে। তো আমি কাজগুলো একটু এক এক করে একটু দেখে দিচ্ছি। এগুলো ভারী কাজের ভিতরে খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু রেডিমেড কিনা একটা জিনিস আর নিজে তৈরি করে পরার যে একটা স্বাদ, সেটা কিন্তু আবার আলাদা জিনিস। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর রিয়েল প্রোডাক্টগুলো পেতে হলে সোজা চলে আসবেন অঙ্গরূপাতে। এগুলো খুবই সুন্দর, আর এগুলো হচ্ছে 1500 থেকে 2000 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা দেখি সুতার কাজের মধ্যে 1400 থেকে 1400 টাকা।
তো এগুলো হচ্ছে সুতার, আচ্ছা ওকে, তো এগুলো হচ্ছে সুতার কাজের ভিতরে এগুলো।
হ্যাঁ, এগুলো সুতার কাজের ভিতরে, এগুলো মেশিন এমব্রয়ডারি, মেশিনের এমব্রয়ডারি সবগুলোই আছে এখানে, অনেক
আচ্ছা ওকে, অনেক অনেক ডিজাইন আছে, আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর। আচ্ছা, এগুলো কি সব ওয়ান পিস?
সব ওয়ান পিস।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে 1200 থেকে 1400 টাকার ভিতর।
এগুলো 1400 টাকা করে, 1200 থেকে 1400 টাকার ভিতরে আপনাদের দিয়ে দেন, সমস্যা নেই।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি অঙ্গরূপা জরি বিতানে। এখানে আসলে পরে কিন্তু
এটা আপনার 48 বছর ধরে দোকানটা, 40 বছর, 40 বছর।
আচ্ছা 48 বছর। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা যে এই স্টলটি 40 বছর ধরে কিন্তু এই প্রতিষ্ঠানটি এখানে, তো আপনারা কিন্তু অত্যন্ত স্বাচ্ছন্দ্যে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তবে আমি কিছু ব্যাগ দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ, এগুলো রেডিমেড বিক্রির জন্য।
আচ্ছা ওকে, তো ওনারা কিন্তু ব্যাগও সেল করে থাকে। এই কাজগুলো কি আপনাদের নিজেদের কাজ?
হ্যাঁ, এটা আমাদের নিজের প্রোডাক্ট।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু ব্যাগও অর্ডার করতে পারেন। তো শাড়ির সাথে ম্যাচিং করে, কামিজের সাথে ম্যাচিং করে, তো ওনারা কিন্তু এগুলো তৈরি করে দেন। তো ভাইয়া এই যে সাদাটা আমরা দেখতে পাচ্ছি, এটার মজুরিটা কেমন হবে?
550 টাকা।
550 টাকা।
এটা অবশ্য অর্ডার এখন আর নিব না, কারিগর নেই, কিন্তু এখন বিক্রির জন্য আমার কিছু ব্যাগ আছে, এটা বলে দিতে পারেন।
আচ্ছা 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 ওকে, তো বিক্রির জন্য এই ধরনের ডিজাইনের কিছু ব্যাগ আছে, আপনারা 550 টাকা হলে কিন্তু এগুলো নিতে পারেন। তো ভাই নিচেরটা কেমন দাম পড়বে?
নিচেটা 650 মাত্র।
650 টাকা। ওকে, তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি অঙ্গরূপা জরি বিতানে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।